নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই গরমের মধ্যে আমি কিভাবে পাট পাতার ঝোলের রেসিপি তৈরি করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাট শাক দু রকমের হয়, একটা মিষ্টি হয় আর একটা তেতো হয়। আমি মিষ্টি পাট শাকের ঝোলের রেসিপিটি তৈরি করব। তার জন্য পাট শাক ভালো করে বেছে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়েও নেওয়া হয়ে গেছে। পাট শাকের এই রেসিপিটি তৈরি করবার জন্য গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে এবারে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ডিপ ফ্রাই করে নেবার পর এবার ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি ওর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। মিডিয়াম আছে, অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব। এবার ওর মধ্যে 8 থেকে 10 কোয়া রসুন অ্যাড করে দিলাম আর একটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। ছোট সাইজের একটি রসুন ওর মধ্যে অ্যাড করে দিয়েছি, একদম ছোট সাইজের। মিডিয়াম আছে, অনবরত নেড়েচেড়ে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। হালকা বাদামি কালার করে ভেজে নেব, একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত। আর খুবই অল্প পরিমাণে তেল অ্যাড করেছি। আজ আমি 2 আটি পাট শাকের ঝোলের রেসিপি তৈরি করব, সেই অনুপাতে পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করেছি ফোড়নে। ভাজা হয়ে গেছে রসুন আর পেঁয়াজটা। এবার অ্যাড করে দিলাম পাট শাকের পাতা। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। পাট শাকের পাতাগুলো দিয়ে ফোড়নের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব।
ফোড়নের সাথে পাট শাকগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে স্বাদ অনুযায়ী নুনটা ওর মধ্যে অ্যাড করে দিয়ে দেওয়া হলো, আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শাকে হলুদ গুঁড়ো না দিলেও হয়, হলুদ ছাড়া খেতে হয় না, তাই অল্প পরিমাণে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি ওর মধ্যে। নুন আর হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। পাট শাকের এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি সময় লাগে না। নুন দেওয়ার সাথে সাথে মিলিয়ে একেবারে অল্প পরিমাণ হয়ে গেছে। 5 মিনিটের মতো লো আছে, লো থেকে মিডিয়াম আছে পাট শাকটা রান্না করে নেব। লবণ দেওয়ার ফলে যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেই এক্সট্রা জলটা শুকোনো পর্যন্ত আর পাট শাকটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করে নেব। মিডিয়াম আঁচে ভালো করে পাট শাকটা ভেজে নেব। এই ভাজার মধ্যেই পাট শাকের ঝোলের স্বাদটা চলে আসবে। পাট শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। অল্প পরিমাণে জল অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আর অল্প জল অ্যাড করতে হবে। ঠিক এরকম পরিমাণে ঝোলটা আমি নামিয়ে নেব, তাই এর মধ্যে আরও 1 কাপ জল অ্যাড করব। ছোটো কাপের 1 কাপ জল অ্যাড করে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। মিডিয়াম আঁচে রেখেই ভালো করে ফুটিয়ে নেব। এবারে ফোটার জন্য অপেক্ষা করতে হবে। এবারে আর অল্প নুন অ্যাড করে দিলাম। টেস্ট করে দেখেছিলাম এর মধ্যে আর একটু নুন লাগবে, তাই স্বাদ অনুযায়ী আর একটু নুন অ্যাড করে দিলাম ওর মধ্যে। প্রায় তৈরি হয়ে গেছে পাট শাকের ঝোলের রেসিপিটি। ভালো করে ফোটানো হয়ে গেছে আর পাট শাকও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পাট শাকের ঝোলটা একদম পাতলাও হবে না, আবার গা মাখাও হবে না, মিডিয়াম করে নামিয়ে নেব। এবারে তৈরি হয়ে গেছে, পাট শাকও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম করেই নামিয়ে নিলাম একটি পাত্রের মধ্যে।
এই গরমের মধ্যে এরকমভাবে পাট শাকের ঝোলের রেসিপি তৈরি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।